সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের দ্বিতীয় হেলথ ক্যাম্প, যেটা এর আগে একটা করেছিলাম ডাকসুর উদ্যোগে গত মাসে, ফ্রি হেলথ ক্যাম্প, যেখানে চিকিৎসা দেওয়া হয়েছিল এবং ওষুধও দেওয়া হয়েছিল ফ্রিতে। আজকে আমাদের বটতলায় করছি, কলাভবনের সামনে। এর আগেরটা করা হয়েছিল শামসুন নাহার এবং জগন্নাথ হলে, ওই এরিয়াতে করা হয়েছিল। আজকে আমরা প্লেস হিসাবে ঠিক করেছি এই এরিয়াতে, বটতলাতে। এখানে এখনো পর্যন্ত পনেরোশোর বেশি, দেড় হাজারের বেশি শিক্ষার্থী চিকিৎসা নিয়েছে এবং ঔষধও নিয়েছে। তো আমাদের আমি আমরা আগেও বলেছিলাম যে এটা আমাদের জন্য অনেক বেশি খুশি সংবাদ না যে হচ্ছে আমরা এভাবে হেলথ ক্যাম্পেইন করতে হচ্ছে, বরং আমাদের খুশি সংবাদ হবে তখন যখন আমাদের অলওয়েজ এই ফেসিলিটিসগুলো থাকবে, ফ্রিতে ওষুধ পাওয়া, ফ্রিতে চিকিৎসা পাওয়া এবং ভালো ডক্টরস, এক্সপার্ট ডক্টর থাকা। সেটা আমার মেডিকেলে যদি অলওয়েজ থাকে তখন আমাদের এটা আলটিমেট হ্যাপিনেস কাজ করবে যে এখন আমরা একটা ভালো লেভেলে আছি। সে চেষ্টা আমরা করছি। আমাদের বিশ্ববিদ্যালয়ের মেডিকেলে অলরেডি অনেকগুলো মেশিনারিজ নতুন করে নেওয়া হয়েছে, ডক্টরস প্যানেল রিভিউ করা হচ্ছে, ওষুধ কীভাবে ফ্রিতে ম্যানেজ করা যায় সেটার জন্য আমরা বিভিন্ন জায়গায় অ্যাডভোকেসি করছি, চেষ্টা করছি। সেইটা পার্মানেন্টলি সলিউশন অ্যাসিওর করার আগ পর্যন্ত আমাদের এই হেলথ ক্যাম্পেইনগুলো করলে পরে যে শিক্ষার্থীরা বিভিন্ন রোগ নিয়ে, ক্রাইসিস নিয়ে বাসায় থেকে যান বা হলে থেকে যান, রয়ে যান, চিকিৎসা নিতে পারেন না, তাদের জন্য একটা বড় জায়গা থাকে যেটা সমাধান করার। তো সেদিক থেকে আমাদের আজকের এই আয়োজন, আজকে আমাদের স্বাস্থ্য পরিবেশ সম্পাদক মিনহাজ ভাই এটা কোঅর্ডিনেট করছেন, ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল, এটা
কার্ডিয়াক
ইসলামী ব্যাংক কার্ডিয়াক হাসপাতাল মিরপুর, ওনারা উনি আছেন এখানে, ওনাদের পুরো টিমটা এখানে সারাদিন সহযোগিতা করেছেন এবং ওষুধ ম্যানেজমেন্ট থেকে সবগুলোই পুরো বিষয়টাই। তো আমাদের এর আগেরটা ইবনে সিনা করেছিল, তো এরকম আরও বিভিন্ন প্রতিষ্ঠান আমাদেরকে অ্যাপ্রোচ করছে। আমরা চেষ্টা করছি এটা এক মাস থেকে কীভাবে পনেরো দিন নিয়ে আসা যায়, যে পনেরো দিন অন্তত একবার করা যায় কিনা, সেই পরিকল্পনা আমাদের আছে। আমরা যদি আমরা সক্ষমতায় আমাদের পারি তাহলে আমরা প্রতি পনেরো দিন পর পর এরকম যদি দুই তিন হাজার অসুস্থ বা বিভিন্ন রোগ আজকে চিকিৎসা করতে পারছেন না, এসব শিক্ষার্থীদেরকে এক্সপার্ট ডক্টর নিয়ে এসে তার হলের সামনে বা এই ফ্যাকাল্টির সামনে এসে চিকিৎসা দেওয়া যায় এবং ওষুধপত্র দেওয়া যায়, আমার কাছে মনে হয় যে অন্তত এটুকু হবে যে আমাদের ভাই বোনেরা মিনিমাম চিকিৎসাটুকু পাচ্ছে। আজকে আমাদের প্রত্যেকটা বিভাগেই অন্তত দুইটা বুথ ছিল, যাতে করে মেল ফিমেল বা তার মতো করে কমফোর্টেবল জায়গায় পায় এবং জ্যামটা কম থাকে। এবং গতবারের যে কিছুটা ঘাটতি ছিল সেই ম্যানেজমেন্ট থেকে আমরা এবার আরেকটু ইমপ্রুভ করেছি, আরেকটু ইমপ্রুভ করে আমরা চেষ্টা করেছি যাতে আমাদের এখানে ম্যানেজমেন্টটা আরও স্মুথ থাকে, বুথের সংখ্যা বাড়ানো, ওষুধের অ্যাভেলেবিলিটি বাড়ানো এবং রেজিস্ট্রেশন সিস্টেম এবং আদার্স সবগুলো স্মুথ হওয়া আমরা ইমপ্রুভ করেছি আলহামদুলিল্লাহ। তো সামনেও এটা আরও আরও আমরা ম্যাক্সিমাইজ করতে চাই। আজকে এখন পর্যন্ত পনেরোশো শিক্ষার্থী, পনেরোশোর বেশি শিক্ষার্থী চিকিৎসা নিয়েছে। তো আমার মনে হয় যে এটা আমরা আরও সময়ও ব্যবধানটা কমিয়ে নিয়ে আসবো এবং একই সাথে বুথের সংখ্যা, বিভাগের সংখ্যা বাড়ানোর চেষ্টা করবো, যাতে করে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কেউ অন্তত ক্রিটিক্যাল কোনো রোগ নিয়ে বসে না থাকে, তাকে মানে বেগ পেতে না হয়। পাশাপাশি বাইরের সরকারি এবং বেসরকারি হাসপাতালে চিকিৎসা সেবায় দ্রুত সেবা পাওয়া এবং ভালো সেবাটা পাওয়া, কম মূল্যে পাওয়া, সেই চেষ্টার জন্য যা কিছু অ্যাডভোকেসি করতে হয় ডাকসুর জায়গা থেকে আমরা সেটি করছি। তবে আমাদের প্রাইম টার্গেট আমার বিশ্ববিদ্যালয় মেডিকেলটা যাতে সবচাইতে বেস্ট একটা মেডিকেল সেন্টার হয়, সেই চেষ্টাটা আমরা করে যাচ্ছি। সেটা যেহেতু দীর্ঘদিনের অনেক বছরের জঞ্জাট এবং জমে থাকা প্রবলেম, সেটা আমরা একদিনে সলভ করতে পারছি না। আমরা চেষ্টা করবো দ্রুত এটা একটা সমাধানে যাওয়া আর কি। আশা করি আমরা পারবো। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি সমাপনী কথা বলার অনুরোধ করছি মিনহাজ ভাইকে।